নমস্কার বন্ধুরা, Keya Kathaa থেকে আমি কেয়া আবার চলে এসেছি নতুন ধরনের একটি মুখরোচক খাবার নিয়ে। এটি ছোট বড় সকলেরই খুব প্রিয়, ভালোও লাগে খেতে, নিজের ঘরের জিনিস দিয়েই তৈরি, বাইরের কিছু নিয়ে তৈরি করতে হয় না। আসুন দেখে নেওয়া যাক। আমি কুমড়ো পাতা নিয়েছি, মিষ্টি কুমড়োর পাতা। কয়েকটি পাতা নিয়ে জল একটু গরম করে একটু ভাপিয়ে নিয়েছি, মানে ফেলেই তুলে নিয়েছি। আবার এইটার জন্য বেশিক্ষণ রাখতে হয় না। তুলে নিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম। এই যে একটা থালায় একটু বিছিয়ে বিছিয়ে দিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে প্রথমে নিয়েছি একটু ময়দা নিয়েছি, তারপরে নিয়েছি কর্নফ্লাওয়ার গুঁড়ো। কর্নফ্লাওয়ারের গুঁড়োটাও আমি ময়দার মাপেই নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি অল্প একটু সুজি, এটা কিন্তু ময়দার মাপের নয়। সবগুলো মিশিয়ে তার সাথে দিয়ে দিলাম নুন এবং চিলি ফ্লেক্স। তারপরে জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্সটা আপনারা একসাথে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে মিক্স করে নেবেন। যতখানি মোটা আপনারা রাখতে চান ততখানি রাখবেন। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম সুজিটা ফোলার জন্য। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আলু ম্যাশ করে দিচ্ছি আমি হাতেই, ওটা আর আলাদা করে ম্যাশ করিনি, হাতেই ম্যাশ করে দিচ্ছি। আদা বাটা, আদাটা গ্রেট করা অবশ্য, আদা রসুন গ্রেট করা বাটি নিয়ে আমি, আর পেঁয়াজ কুচি এবং লঙ্কা যেমন খাবেন তেমন, আমরা একটু বেশি লঙ্কা খাই তাই একটু বেশি লঙ্কা। এইবার কড়াইতে হালকা আঁচেই খুব ভালো করে নেড়ে নেব। একটু তেল কম পড়েছিল, আমি একটু তেল দিয়ে নিলাম। এইভাবে নাড়তে নাড়তেই আমি অন্যান্য মশলাগুলো দিয়ে নেব। এইবারে দিয়ে নিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এটাতে আছে জিরে এবং ধনে ভালো করে গুঁড়ো করে নেওয়া, একটু নেড়ে চেড়েই গুঁড়ো করে নিয়েছি। তার সাথে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এবার একটু দিলাম চাট মশলা গুঁড়ো, অল্প অল্প করে দিলেই হবে, খুব বেশি দিতে হবে না। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এইটাতে যা লাগবে সেটা আপনি নিজে দেখে নেবেন। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি লাল হওয়ার জন্য। ভেতরটা ডোটা বেশ লাল লাল হয়েছে, নামিয়ে দিয়েছি। এবার ঠান্ডা করতে দিলাম। আমি এবার মিশ্রণটা দেখে নিচ্ছি, আমার মিশ্রণটা ঠিক আছে। এইবার আমি একটা কুমড়ো পাতা প্লেটে বিছিয়ে নিয়েছি। তারপরে লম্বা করে মিশ্রণটা নিয়ে ওর উপরে চাপিয়ে দিলাম। তারপরে দুপাশটা মুড়ে নিচ্ছি। আর কুমড়ো পাতাটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য বেশ নরম হয়ে আছে, এটা বেশি কষ্ট করতে হবে না। বেশ এবার গড়িয়ে নিন, সুন্দর গড়িয়ে যাচ্ছে, দেখুন দারুণ হচ্ছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
আমি যা করেছি তাতে 6টার মতো হবে মনে হয়, 6টা 7টা পাতাই তো আমি সেদ্ধ করেছিলাম। কি সুন্দর এই গড়িয়ে নেওয়াটাও বেশ সুন্দর হচ্ছে, আর খুলবে না কিন্তু। এই দেখুন আমার 6টা হয়েছে, আর একটা পাতা ছিঁড়ে গেছে। এইবার আমি সবগুলো মিশ্রণে গড়িয়ে নেব। একসাথে গড়িয়ে নিয়ে তবেই আমি কড়াইতে তুলব। আমি একসাথে মিশ্রণে গড়িয়ে নিচ্ছি। আর এটাতে আমি কড়াইতে অনেকটা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এইবারে আমি একটি একটি করে সব ছেড়ে দেব। আমার কড়াইটা অনেকটা বড়, একসাথে 6টা ভাজা হয়ে যাবে, বেশিক্ষণ ভাজতে সময়ও লাগবে না। একদিক ভাজা হয়ে গেলে অন্য দিক উল্টে দেবেন। আর খুব ফ্লেম কমে রাখবেন, কখনোই বাড়াবেন না, কারণ সব কিছুই তো সেদ্ধ করা আছে, শুধু একটু উল্টে পাল্টে নেওয়াই দরকার, আর কিছুই নয়। দেখুন ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিচ্ছি। কুমড়ো পাতা তো, তাই গাগুলো একটু কালো কালো মনে হচ্ছে, কিন্তু কি দারুণ। আমার সমস্ত বন্ধুকে অনুরোধ রইল বাড়িতে এটি করে খাওয়ার জন্য। আর সবাইয়ের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। ওই কাজটি তো আপনাদের ওপরেই নির্ভর করে, তাই বারবার বলা। যে বন্ধুরা আমার এই ভিডিওটির সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।